ঘর থেকে রান্নাঘর পর্যন্ত প্রত্যেকটা মহিলাকে সমান তালে কাজ করতে হয়। শুধুমাত্র যে আমরা ঘরের কাজকর্ম করি তা কিন্তু না, সমান তালে আমাদের বাইরের কাজকর্মগুলোকেও একার হাতে সামলে নিতে হয়। গুছিয়ে কাজকর্ম করলে সময়, পরিশ্রম আর বেশ কিছুটা মাসিক খরচও কিন্তু আমরা সেভ করে নিতে পারবো। আর যদি আমরা একটু টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে গুছিয়ে নিই তাহলে তার কোনো কথাই নেই। আজকে সেই রকম বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক দিনের গৃহিণীদের কাজকর্মের বেশ অনেকটাই সুবিধা হবে। আর চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু বেশ কিছু মিষ্টির কোনো না কোনো আনাই থাকে। তো এই মিষ্টিগুলোকে ঠিকঠাক মতো স্টোর করে রাখার জন্য আমরা কিন্তু ফ্রিজ ব্যবহার করি। আর শুধুমাত্র যে মিষ্টিই আমরা ফ্রিজে রাখি তা কিন্তু নয়, এই ধরনের বাটার বা নানান রকম দুধের যে প্রোডাক্টগুলো হয়, দই, দুধ, এগুলোকেও কিন্তু আমরা ফ্রিজে রাখি। কিন্তু এরকম কি কখনো হয় যে গরমকালে অনেকটা টাইম পর্যন্ত কারেন্ট নেই, তার ফলে কিন্তু এগুলোতে পিঁপড়ে চলে আসে। আবার এখনও অনেকের বাড়ি আছে যাদের কিনা ফ্রিজ নেই, তো তারা এই সমস্ত জিনিসগুলোকে কিভাবে রাখবে? প্রথমত এগুলো বাইরে রাখলে পিঁপড়ে ধরে যাবে, আর দ্বিতীয়ত এত গরমের মধ্যে কখনোই কিন্তু এই সমস্ত জিনিস, মিষ্টি জাতীয় কোনো খাবার বা মাখন, এগুলো কিন্তু বাইরে রাখলে নষ্টও হয়ে যেতে পারে। তো কিভাবে এগুলোকে আমরা রাখবো, তার জন্য এখানে একটু কাঁধা উঁচু একটা থালা নিয়ে নিয়েছি। এই ধরনের বড় গামলা হোক বা একটু বড় সাইজের যে থালাগুলো হয়, এই থালার মধ্যে দিয়ে দিতে হবে বেশ খানিকটা জল। এবার ডিরেক্ট কিন্তু এই জলের মধ্যে আমরা এই মিষ্টির প্যাকেটটাকে রাখবো না, তো এই থালাটার মধ্যে এবার ছোট একটা প্লেট বসিয়ে দিয়েছি। এরপর এই প্লেটের ওপর আমরা এই মিষ্টির প্যাকেটটাকে রাখবো। যাদের বাড়িতে ফ্রিজ নেই বা অনেকটা সময় পর্যন্ত লোডশেডিং রয়েছে, ফ্রিজে আমরা কিছু রাখতে পারছি না, তখন কিন্তু এইভাবে আমরা রাখবো। তো এই প্লেটের ওপর যদি আমরা মিষ্টির প্যাকেট, তারপর দুধ, দই, বাটার এগুলো রেখে দিই, তাহলে কি হয় বলতো বন্ধুরা, যেরকম পিঁপড়ে যেতে পারবে না, কেননা মিডিলে কিন্তু বেশ অনেকটা জল রয়েছে, জল পেরিয়ে কখনো এগুলো পিঁপড়ে ধরতে পারবে না। আর দ্বিতীয়ত জলের ওপর রাখলে যাদের ফ্রিজ নেই বা অনেকটা সময় পর্যন্ত লোডশেডিং, তাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। জলের ওপর এইভাবে আমরা যদি খাবারগুলোকে রাখি তাহলে কিন্তু নষ্টও হবে না আর বেশ ভালোই থাকবে। অন্তত দু থেকে তিন দিন এরকম বাইরেই কিন্তু ভালো থাকবে। তো আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা অনেকেই আছে চা খাই বা অনেকে দুধ খায়, তো যে যেভাবেই চা বা দুধ খাক না কেন, গরম এরকম ভাবে যখন আমরা কাপে বা গ্লাসের মধ্যে জিনিসটা ঢালি তখন কিন্তু নিচে এরকম একটা প্লেট রাখি। কেননা প্লেট ছাড়া এই গরম খাবার যেরকম চা, দুধ, কফি এই ধরনের খাবারগুলো খেতে গেলে অনেক সময় হয় বিছানায় বসে খাচ্ছি বা সোফায় বসে খাচ্ছি, নাড়া লেগে কিন্তু পড়ে যেতে পারে। শুধুমাত্র যে আমাদের গায়ে ছ্যাঁকা লাগবে তা কিন্তু না, বেড কাভার থেকে শুরু করে বিছানাপত্র নষ্ট হয়ে যায়। তাই একটা নিচে সাপোর্ট দিই যাতে কোনোভাবে না নড়াচড়া হয়। কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের কম্পিউটার টেবিলে বসে খাচ্ছি, তখন কিন্তু এত বড় প্লেট রাখার জায়গা থাকে না, তখন আমরা কিসের মধ্যে রাখবো, এর জন্য কিন্তু আমরা কোস্টার ব্যবহার করি। কোস্টার যদি বাজার থেকে কিনতে যাই সেক্ষেত্রে একটা পয়সা সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়।
যদি আমাদের হাতের কাছে প্লেট না থাকে কিংবা অল্প জায়গার মধ্যে আমাদের ছোট্ট একটা প্লেটের মধ্যে দিতে হবে সেরকম কিছু ব্যবস্থা না থাকে, তখন আমরা কি করব? নিয়ে নিয়েছি এখানে কন্টেনারের ঢাকনা। আমরা যে রান্নাঘরে নানান রকম কৌটোর মধ্যে মশলাপাতি রাখি, তো সেই সমস্ত অনেক কৌটো আছে যেগুলো কিনা এক্সট্রা পড়ে থাকে। তো এই ধরনের কৌটোগুলোর যে ঢাকনাগুলো হয়, এই ঢাকনাগুলো দেখবে বন্ধুরা এতটাই ছোট হয় যে একটা কাপ বসালে কিন্তু একেবারে পারফেক্ট একটা মাপই থাকে, না বেশি বড় না বেশি ছোট। তো এই ধরনের ঢাকনাগুলোকে যদি এরকমভাবে আমরা কোস্টার হিসেবে ব্যবহার করে নিতে পারি, তাহলে বাজার থেকে যেরকম কোস্টার কেনার দরকার পড়বে না, সাথে কিন্তু আমাদের অল্প জায়গার মধ্যে এই কোস্টারটা হিসেবে আমাদের কাজ হয়ে যাচ্ছে, রাখাও সুবিধা হচ্ছে, পড়েও যাবে না। আশা করছি এই টিপসটাও কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও যাতে প্রত্যেকের উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, মাছে ভাতে বাঙালি, আমাদের প্রত্যেক দিন রান্নার মধ্যে কিছু থাক চাই না থাক, মাছটা কিন্তু থাকই। তো মাছ যখনই আমরা এরকম ভাবে সিঙ্কের মধ্যে রেখে পরিষ্কার করে ধোবো বা আঁশ ছাড়াবো, তখন কিন্তু এই সিঙ্কের মধ্যে বেশ অনেকটা সময় পর্যন্ত আষ্টে গন্ধ হয়ে যাবে, যতই আমরা ভালো কোনো কিছু দিয়ে পরিষ্কার করি না কেন। কেননা এই মাছের যে একটা আষ্টে গন্ধ, এই গন্ধটা কিন্তু কোনোভাবেই যেতে চায় না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার মাছগুলো ধোয়া হয়ে গেছে, আর মাছের যে জল বা মাছের যে আঁশগুলো ছিল সেইগুলো কিন্তু অনেকটা পরিমাণ এই সিঙ্কের যে ড্রেনের লাইনটা আছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে জমে রয়েছে। আর যতই আমরা ঠিকঠাকভাবে কোনো ডিশ ওয়াশার হোক বা কোনো কিছু দিয়ে পরিষ্কার করি না কেন, এই আষ্টে গন্ধটা কিন্তু যেতে চায় না। শুধুমাত্র যে মাছ ধুলেই হয় তা কিন্তু না, বাসনপত্র মাজলেও একটা আষ্টে গন্ধ থাকে, মাংস ধুলেও আষ্টে গন্ধ থাকে। সেই সমস্ত গন্ধগুলো কীভাবে আমরা দূর করব তার জন্য রইল ছোট্ট একটা টিপস। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি আটা। অনেক সময় যে আটার গুঁড়োগুলো দিয়ে আমরা রুটি বেলি, তার তো একটা আলাদা কন্টেনারের মধ্যে এই আটার গুঁড়োগুলো রেখে দিই। দীর্ঘদিন এই একই আটার গুঁড়ো ব্যবহার করতে করতে অনেক সময় হয় পোকা ধরে যায়। তো এই পোকা ধরে যাওয়া আটাগুলোকে কিন্তু আমরা আর গুঁড়ো দিয়ে বেলার কাজে ব্যবহার করি না, ফেলে দিই। ফেলে দেওয়ার আগে এই ছোট্ট কাজটা করে নেবো। খুব সামান্য পরিমাণ একটুখানি আটার গুঁড়ো ভালো করে এই সিঙ্কের মধ্যে দিয়ে হাত দিয়ে একটুখানি এইভাবে যদি ঘষে নিই, তারপর হাতের মধ্যে যে আটার গুঁড়োগুলো রয়েছে সেই আটার গুঁড়োগুলো দিয়ে যদি হাতটা এভাবে আমরা ধুয়ে নিই, তাহলে যে আষ্টে গন্ধটা ছিল সেটা যেরকম সিঙ্ক থেকে চলে যাবে, সেরকম কিন্তু আমাদের হাতে যে একটা আষ্টা গন্ধ ছিল সেটাও কিন্তু চলে যাবে। আগেকার দিনের মা ঠাকুমারা কিন্তু বেশিরভাগ সময় এই আটা বা সর্ষের তেল দিয়েই কিন্তু হাতের যে দুর্গন্ধগুলো থাকতো মাছ ধোয়ার বা মাংস ধোয়ার পর সেগুলো কিন্তু দূর করতো। তারা কিন্তু কখনোই হ্যান্ড ওয়াশ বা সাবান ব্যবহার করতো না। তো আটার মধ্যে এমন একটা জিনিস রয়েছে যেটার জন্য কিনা খুব সুন্দর মতো যেরকম পরিষ্কারও হবে, তার কিন্তু সাথে এই গন্ধটাও চলে যাবে। তো এইভাবে করে দেখো, ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এই হটপট কিন্তু আমরা প্রত্যেকদিনই ব্যবহার করে থাকি রুটি গরম রাখার কাজে, কিন্তু যখনই রুটিগুলো শেষ হয়ে যায় এই হটপটটা আমাদের মেজে ঘষে পরিষ্কার করে রাখতে হয়। কেননা দেখতে পাচ্ছ সাইডে রুটির যে ঘামা অংশগুলো রয়েছে সেই ঘেমে যাওয়া অংশগুলো এতটাই নরম আর ক্যাতক্যাতে হয়ে যায়। আর সবথেকে বড় কথা, ঠিকঠাক মতো পরিষ্কার না করলে কিন্তু এর মধ্যে একটা গন্ধ হয়ে যায়। তো তার জন্য আমরা প্রত্যেকদিন পরিষ্কার করি। কিন্তু অনেকেই ভাবে প্রত্যেকদিন যদি আমরা ক্যাসারল ধুয়ে মেজে পরিষ্কার করি, তাহলে এই যে স্টিল আর প্লাস্টিকের মধ্যেখানে যে গ্যাপটা রয়েছে হটপটে, সেই জায়গাটা থেকে কিন্তু জল পাস হয়ে এতটাই নষ্ট হয়ে যায় হটপটটা তো যেটা কিনা আমরা এক বছর কি ছ মাস ব্যবহার করতে করতেই যে গরম রাখার একটা ক্যাপাসিটি, রুটিগুলো নরম রাখার জন্য যে ক্যাপাসিটিটা থাকে সেটা কিন্তু একেবারে চলে যায়। তাই অনেকেই আছে প্রত্যেক দিন ধুতে চায় না। তো যারা কিনা প্রত্যেক দিন ধোয় না কিন্তু পরিষ্কার রাখে, যাতে গন্ধটা না হয়, রুটির যে একটা ভেজা ভেজা গন্ধ সেই গন্ধটাও দূর করতে চায়, অথচ পরিষ্কার করার জন্য মেজে ঘষেও পরিষ্কার করতে না চায়, তাদের জন্য একটা ছোট্ট টিপস। বন্ধুরা, এখানে এক টুকরো কাগজকে এইভাবে ধরিয়ে নিয়েছি। ধরিয়ে দেওয়ার পর সম্পূর্ণ কাগজটা এইভাবে হটপটের মধ্যে রেখে দেবো যতক্ষণ না কাগজটা সম্পূর্ণ নিভে যাবে। আগুনটা যতক্ষণ পর্যন্ত জ্বলবে ততক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। তো লাস্টের দিকে কি করতে হবে, একটুখানি আগুন জ্বলা অবস্থায় এইভাবে ঢাকনাটাকে বন্ধ করে দেবো। তার ফলে কি হবে বলতো বন্ধুরা, এই আগুন পুড়ে যাওয়ার পর যে একটা ছাইয়ের গন্ধ, সেই গন্ধটা কিন্তু এই যে ভেতরে যে রুটির একটা গন্ধ ছিল সেই গন্ধটাকে অ্যাবসর্ব করে নেবে। যার ফলে যদি আমরা প্রত্যেক দিন এই ধারণাটাই থাকে যে প্রত্যেক দিন হটপট ধুলে পরে হটপট নষ্ট হয়ে যায়, ধোবো না, শুকনো কাপড় দিয়ে মুছে আবার রুটি রাখবো, সেক্ষেত্রে যে রুটির একটা গন্ধ সেই গন্ধটাও যেরকম চলে যাবে আর সুন্দর মতো কিন্তু পরিষ্কারও থাকবে। তো আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি কিন্তু অ্যাকোয়াগার্ড রয়েছে। আর অ্যাকোয়াগার্ডের একটাই সমস্যা কি হয় বলতো বন্ধুরা, এই যে জলটা এতটাই স্লোতে পড়ে যে আমাদের একটা বোতল ভরতে কিন্তু দশ থেকে পনেরো মিনিট সময় লেগে যায়। যার ফলে এই বোতল ভরার কাজটা এতটা বিরক্তকর লেগে যায় যে কখন যে করব ভালোই লাগে না এই কাজটা করতে। এরকম কিন্তু নেগলিজেন্সি চলেই আসে। দেখতে পাচ্ছ এতটাই সরু হয়ে জল পড়ছে যে বোতলটা ভরতে প্রায় অনেকটা সময় লেগে গেল। তো আমরা কিন্তু এই টাইমে অন্যান্য আরও অনেক কাজ করতে পারি যতটা সময় আমরা এই জল ভরার কাজে ব্যবহার করব। কিন্তু আমরা অনেক সময় ভাবি এই সিঙ্কের মধ্যে যদি এই বোতলটাকে বসিয়ে দিই সেক্ষেত্রে হয়তোবা সুন্দর মতো জলটা ভরা হয়ে যাবে। কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিকঠাক মতো কিন্তু প্রপার জায়গায় জলটা পড়ছে না, তার ফলে অনেকটা জল ওয়েস্টেজ হচ্ছে। তো যাদের হাতে সময় খুব কম বা যাদের আরও অনেক কম স্পিডে জল পড়ে তাদের জন্য রইল ছোট্ট একটা টিপস। এইভাবে যদি আমরা অ্যাকোয়াগার্ড থেকে জল ভরে নিই সেক্ষেত্রে কিন্তু কোনো রকম আর আমাদের এই জল ভরার কাজে টাইমটা ওয়েস্ট করতে হবে না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ফ্ল্যাট জাতীয় যে কোনো পাত্র। এখানে আমি এরকম একটা ফাইবারের প্লেট নিয়েছি। তোমাদের কাছে যে কোনো ধরনের এরকম যদি একটু ছড়ানো নিচের দিকটা প্লেন এরকম একটা পাত্র থাকে সেরকম একটা পাত্র সিঙ্কের উপর এরকম বসিয়ে দেবে। এরপর এই সমান একটা পাত্রের ওপর যদি আমরা এই জলের বোতলটাকে বসিয়ে তারপর কলটা খুলে জলটা ভরার কাজে ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু একদম সমানভাবে জল পড়বে। যতই আস্তে জল পড়ুক না কেন আমাদের কিন্তু এই জল ভরার জন্য দাঁড়িয়ে থাকতে হবে না। আর এই টাইমে কিন্তু আমরা অন্যান্য আরও কাজ করে নিতে পারবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একেবারে কিন্তু জল ওয়েস্টেজ হলো না, বোতলটাও ভরে গেল। আর এই বোতলটা ভরতে ভরতে যে সময়টা নষ্ট হলো এই সময় কিন্তু আমরা বোতলটাকে না ধরে থেকে অন্যান্য কাজ করে আগিয়ে নিতে পারলাম। তো এইভাবে করে দেখো কাজটা করতে অনেকটাই সুবিধা হবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের ঝাঁঝরি হাতা থাকে। তো তোমরা হয়তো ভাবছো ঝাঁঝরি হাতা দিয়ে কি করব। হ্যাঁ বন্ধুরা, ঝাঁঝরি হাতা কিন্তু শুধুমাত্র রান্নার কাজে ব্যবহৃত হয়। আজকে থেকে ঝাঁঝরি হাতা দিয়ে আমরা আরও একটা কাজ করে নেব।
তো কি কাজ দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতগুলো কাপড় ছিঁড়ে দড়ি বের করে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের কাছে যদি দড়ি থাকে সেই দড়িও তোমরা নিতে পারো, তবে আমার কাছে কোনো এরকম সুতির কাপড়ের দড়ি ছিল না বলে এরকম কাপড় কেটে সরু সরু স্ট্রিপ আকারে দড়ি বের করে নিয়েছি। এরপর কি করব, এই দড়িগুলোকে আজকে হাতার মধ্যে যে ছিদ্রগুলো আছে এই ছিদ্র থেকে একদিক দিয়ে ঢুকিয়ে ওপর দিকের অংশটা এইভাবে গিঁট বেঁধে নেবো। আর নিচের দিকে দেখতে পাচ্ছ বেশ কতগুলো চার থেকে পাঁচটা দড়ি আমি বেঁধে নিয়েছি, কিন্তু প্রত্যেকটা দড়ি আলাদা আলাদা মাপের করে আমি কেটে নিয়েছি। এরপর নিচের দিকে যে দড়িগুলো ঝুলছে এই দড়ির নিচের দিকের অংশটার মধ্যে এইভাবে ক্লথ ক্লিপ আটকে দেবো। তোমরা চাইলে গিঁট দিয়ে করে নিতে পারো, তবে গিঁট দিয়ে করলেই কিন্তু খুব বেশি সুবিধা হবে। টাইট করে গিঁট দিয়ে এই ক্লথ ক্লিপগুলোকে দড়ির এক প্রান্তে এইভাবে বেঁধে নেবো। দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা অর্গানাইজার তৈরি হলো। এরপর সমান কোনো জায়গায় এইভাবে হাতলটাকে রেখে ওপরে ভারী একটা কিছু আমরা চাপা দিয়ে দেবো। তারপর এটাকে কি কাজে ব্যবহার করব দেখে নাও বন্ধুরা। অনেক সময় হয় আমাদের ছাদ ভর্তি জামা কাপড়, ভিজে জামা কাপড় মেলার পর কিন্তু ছোটখাটো বেশ কিছু জামা কাপড় থাকে, সেগুলো মেলার আর জায়গা হয় না। এরকম তো হয় বন্ধুরা, যেরকম ধরো এই ছোট ছোট মোজা বা বাচ্চাদের ছোট ছোট প্যান্ট, মাস্ক, রুমাল, এই ধরনের জিনিসগুলো এতটাই ছোট থাকে যে আর আমরা কিন্তু এক্সট্রা করে দড়িও টানাই না যে এই ছোট ছোট জিনিসগুলোকে মেলবো। আর অনেক সময় হয় বিকেলের পর বা রাতের দিকে আমরা এগুলোকে কেচে নিলাম, তারপর আর ছাদে গিয়ে তো এগুলোকে শুকাতে দেওয়ার কোনো ব্যাপার থাকে না, তো কোথায় এগুলোকে শুকাতে দেবো, ঘরে তো আর দড়ি টানিয়ে শুকাতে দেওয়া যায় না। তখন এই ছোট্ট একটা অর্গানাইজার যদি আমরা বানিয়ে রাখতে পারি অনেক সুবিধা হবে। কি করতে হবে, এই হাতাটাকে উঁচু কোনো জায়গায় যদি এইভাবে আমরা রেখে দিই, তার উপর একটা ভারী কিছু দিয়ে যদি সাপোর্ট দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু সুন্দর মতো এটা একটা হ্যাঙ্গিং অর্গানাইজার তৈরি হয়ে যাবে। তো এই ছোট্ট অর্গানাইজারটার মধ্যে কিন্তু আমরা ছোটোখাটো জামা কাপড় থেকে প্যান্ট, জাঙ্গিয়া বা ছোট ছোট যে রুমাল টুমালগুলো হয় এগুলোকে কিন্তু সুন্দর মতো যদি আটকে দিই তাহলে সুন্দর মতো কিন্তু আমরা এই শুকানোর জন্য এই ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। যার জন্য এক্সট্রা কোনো দড়ি টানানোর প্রয়োজন পড়বে না, যে কোনো জায়গায় পোর্টেবল হিসেবে কিন্তু এটাকে আমরা ব্যবহার করে নিতেই পারবো।
তো আশা করছি টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, মিক্সি তো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু মিক্সি ব্যবহার করার পর যদি এইরকমভাবে মশলা চারিদিকে ছিটে বেরিয়ে আসে তখন কিন্তু অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। কেননা মিক্সির মেশিনটার মধ্যে এতগুলো এই যে ফাঁক রয়েছে, ছিদ্র রয়েছে, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে এই মশলা বা ধুলো ময়লা এগুলো কিন্তু ঢুকে যায়। আর এতটাই ছোট জায়গা যে আমরা কিন্তু হাত দিয়ে ভালো মতো এটা পরিষ্কার করতে পারি না। তো তার জন্য কিন্তু দেখতেও বাজে লাগে। আর যদি মিক্সিটা সাদা কালার হয় সেক্ষেত্রে কিন্তু আরো ফুটে ওঠে। দেখতে পাচ্ছ মিক্সিটার ভিতরের যে পার্টগুলো আছে এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা জমেছে। তার জন্য এখানে পরিষ্কার করার জন্য এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি, সুতির কাপড় নেবে, নিয়ে নিয়েছি একটা চামচ। চামচের পেছন দিকে এইরকম ভাবে এই সুতির কাপড়টাকে হালকা কোনো ডিটারজেন্ট বা কোনো ডিশওয়াশারের জলে ভিজিয়ে নিয়ে তারপর এইভাবে চামচের পিছনের দিকে একটা গার্ডার বা কোনো কিছুর সাহায্যে টাইট করে বেঁধে নেবো। এরপর যদি এই চামচটার সাহায্যে আমরা মিক্সির এই যে পার্টগুলো রয়েছে যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ধুলো ময়লা ঢুকে গেছে বা মশলা পেস্ট করার সময় প্রচুর পরিমাণে মশলা ঢুকে শুকিয়ে শক্ত হয়ে গেছে, সেগুলো পরিষ্কার করার জন্য কিন্তু এই আইডিয়াটা সব থেকে বেস্ট। দেখতে পাচ্ছ সুন্দর মতো কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিই, যেরকম সাদা মিক্সি হলে দেখতেও ভালো লাগবে, সাথে কিন্তু মশলা বা নোংরাগুলো কিন্তু উঠেও যাবে। আর দেখতে পাচ্ছ সুন্দর মতো কিন্তু পরিষ্কারও হয়ে গেল। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।